চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব বিভাগের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে গোমস্তাপুর ইউনিয়নের সোলেমান মিয়া ডিগ্রি কলেজের হলরুমে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। গোমস্তাপুর ইউনিয়ন যুব বিভাগের সভাপতি রাসেলের সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাঁপাইনবাবগঞ্জ জেলা সহকারী সেক্রেটারি ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মিজানুর রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচনে জামায়াত মনোনীত চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট মারুফুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন গোমস্তাপুর উপজেলা নায়েবে আমির ও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী আব্দুর রহমান, জামায়াত মনোনীত চেয়ারম্যান প্রার্থী আনোয়ারুল হক মাস্টার, ইউনিয়ন আমির আবু সায়েম সহ যুব বিভাগের নেতৃবৃন্দ সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, নৈতিকতা, আদর্শ ও জনকল্যাণমূলক রাজনীতির মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। তারা আগামী নির্বাচনে ইসলামপন্থী নেতৃত্বকে বিজয়ী করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। শাহিন আলমের পাঠানো তথ্য ও চিত্রের desk report, Chapai Journal, Chapainawabganj. Shahin আলমের পাঠানো তথ্য ও চিত্রের desk report, Chapai Journal, Chapainawabganj.